অনুপাতের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করতেছি। তো আমরা বলছি যে অল্প কিছু টাইপ করাইলি বোর্ডের যে প্রশ্নগুলো এগুলো সব পারবা। তাহলে আজকে সেই ধারাবাহিকতা আরেকটা নতুন ক্লাস। এই ক্লাসে থাকবে কি সেই পি কিউ আর ক্রমিক সমানুপাতি, যেটা আগের ক্লাসে করছি সেম, যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে P square plus Q square divided by Q square plus R square equal to P plus Q এর উপর whole square divide by Q plus R এর উপর হোল স্কোয়ার সম্পর্কটি উদ্দীপককে সমর্থন করে, অর্থাৎ উদ্দীপকে যেটা আছে এটার সাথে যাতে এটাকে সমর্থন করে। তাহলে আমরা এটা সহজে কিভাবে করব, বিভিন্নভাবে করা যায়। আমরা এখানে একটা সহজে করব, যেমন এটা সমাধান দেওয়া আছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি, পি কিউ আর ক্রমিক সমানুপাতি। তাহলে কি লেখা যায় ক্রমিক সমানুপাতের বেলায় আমি কি বলছি, পি অনুপাত কিউ লেখা যায় সমান সমান আবার কিউ অনুপাত আর লেখা যায়। এটা হলো নিয়ম। ক্রমিক সমানুপাতের প্রথমটার সাথে দ্বিতীয়টার অনুপাত, আবার দ্বিতীয়টার সাথে তৃতীয়টা অনুপাত। তো অনুপাতের প্রথম রাশি হলো কি উপরে, পি উপরে, কিউ নিচে, আবার কিউ উপরে, এখানে আর নিচে। তাহলে কোনায় কোনায় যদি গুণ করি, কিউ আর কিউ গুণ করলে কি কিউ স্কোয়ার ইকুয়াল টু কি পি আর পাই গেলাম। এটা Q square equal to P R, এটা বললাম। এখন লেফট হ্যান্ড সাইড করবো আমরা, left hand side right hand side দুইটা কিন্তু আমরা সমান দেখাবো। লেফট হ্যান্ড সাইড করি, লেফট হ্যান্ড সাইডে কি আছে P square plus Q square, আর নিচে আছে Q square plus R square. তাহলে মান বসাই, P square P square Q square মান কি পি আর, এই যেখানে দেওয়া আছে পি আর, কিউ স্কোয়ার মান কি P R plus R square. তাহলে কমন দিই, এখানেও পি আছে এখানেও পি আছে, একটা পি নেওয়া যায়। কমন মানে কি ভাগ করা আর কি, একটা পি চলে গেলে এখানে আর একটা পি থাকে, প্লাস এখান থেকে পি চলে গেলে থাকে আর, এই দুটোর ভিতরে আর আছে, এখানে আর আছে এখানে আছে, আর কমন দিই, তাহলে এখানে একটা পি থাকে আর চলে গেলে, আর প্লাস এখানে দুইটা আর একটা গেলে আরও একটা থাকে, তাহলে এই দুইটা কাটা দেওয়া যায়, থাকলো কি পি বাই আর। এটা হলো লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইড করি, রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ, ডান পক্ষ কি আছে P plus Q whole square আর হলো P minus Q whole square. তাতে সমস্যা আমরা এবার সূত্র করি, P plus Q whole square সূত্র মানে A plus B whole square সূত্র, A square plus two A B plus B square তাই না? P square plus two P Q plus Q square, আর এখানে এটা কি, এটা প্লাস, এটা হলো কি কিউ প্লাস আর, এটা কিউ প্লাস আর। তো কিউ প্লাস আর এর সূত্র whole square Q square plus two Q R plus R square. তো এখন মান বসানোর পালা, কিসের মান বসানোর? এই কিউ স্কোয়ার মান বসাবো আগেরটার মতোই। এখন পি স্কোয়ার পি স্কোয়ার দিলাম, টু পি কিউ প্লাস কিউর মান হলো পি আর, তাই না? এটাই এখানে কি পি কিউ স্কোয়ার মান কি পি আর প্লাস যা আছে তা two Q R plus R square. এখন দুইটার ভিতরে মিল আছে কি, এটা কমন দিলেই হবে। উপরে পি আছে, পি আছে, এখানেও পি আছে, তিনটাতেই পি আছে, পি কমন দিলাম, তাহলে একটা পি থাকে প্লাস টু কিউ, পি চলে গেলে এই যে টু কিউ থাকে, এখান থেকে পি চলে গেলে প্লাস আর থাকে, এখানেও আর কমন দিই, তাহলে পি আছে, এখানে টু কিউ থাকে, আর চলে গেলে টু কিউ প্লাস দুইটা আর থেকে একটা গেলে আরও একটা থাকে, তাহলে এইটা আর এটা মিল আছে, কাটা দিলাম, হইল পি বাই আর। এই যে এখানে লেফট হ্যান্ড সাইড হলো P by R, right hand side হলো পি বাই আর, অর্থাৎ উদ্দীপককে সমর্থন করে, এটা লিখা দিলেই হবে। এটাও চার মার্কের জন্য আসে অনেক সময়। তো ধন্যবাদ এইটা বোঝার জন্য। এরপর আমরা আরও ক্লাস নিয়ে আসতেছি।